Welcome to Preparation Adda. তোমাদেরকে আরও একবার আমাদের চ্যানেলে স্বাগত জানাই। তোমরা যারা ডিস্ট্রিক্ট কোর্ট এবং কলকাতা হাইকোর্টের বিভিন্ন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের অনেকের জিজ্ঞাসা যে আগামী কত তারিখে এই কন্টেম্পট মামলার শুনানি রয়েছে। তোমাদেরকে জানিয়ে রাখি, আজ অর্থাৎ 5ই আগস্ট 2025 কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টে কন্টেম্পট মামলার শুনানিটি রয়েছে এবং দুপুর 2টো ডিভিশন বেঞ্চে কিন্তু এই মামলার শুনানি হবে। এবং আমরা ভীষণ আশাবাদী যে এই কন্টেম্পট মামলাটি দ্রুত মিটে যাবে, আর মিটে গেলেই কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হতে থাকবে। অর্থাৎ যে সমস্ত পরীক্ষাগুলো পেন্ডিং রয়েছে, যে সমস্ত পরীক্ষার রেজাল্ট পাবলিশ হতে বাকি আছে, অনেক নতুন নোটিফিকেশন আসতে বাকি আছে এখনও, সেই নোটিফিকেশন, রেজাল্ট এবং এক্সামগুলো খুব দ্রুত নেওয়া হবে, এরকমটাই কিন্তু আমরা আশা করতে পারি। তাই তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা প্রত্যেকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, কারণ এই ধরনের নোটিফিকেশন আপডেট পাওয়ার জন্য। আর বন্ধুদের মধ্যে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। এবার আমরা দেখব যে তোমাদের মধ্য থেকে যারা ডিস্ট্রিক্ট কোর্টের পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, বিভিন্ন সময় তোমরা কমেন্ট করো, ইনবক্সে মেসেজ করো, স্যার কীভাবে এক্সামের প্রিপারেশনটা নিলে একটা কোর্টে চাকরি পাওয়া যেতে পারে, তো সেই নিয়ে ডিটেলস ভিডিও আমরা আনতে চলেছি খুব দ্রুত। তোমরা জুড়ে থাকো আমাদের সাথে। আর এই ডিস্ট্রিক্ট কোর্টের জন্য মক টেস্ট প্রয়োজন, যে কোনো কোর্টের পরীক্ষা বা যে কোনো এক্সামের জন্য মক টেস্ট কিন্তু ভীষণ প্রয়োজন। তোমরা ডিস্ট্রিক্ট কোর্টের জন্য আমাদের থেকে প্র্যাকটিস সেট নিতে পারো, তার জন্য টেলিগ্রামের মাধ্যমে যোগাযোগ করো। এছাড়া কলকাতা হাইকোর্টের এলডিএ মেইনের ব্যাচ চলছে, আর সাকসেস ব্যাচ। এই সাকসেস ব্যাচে তোমরা যদি নিজেদের নাম এনরোল করতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সের দেওয়া টেলিগ্রাম লিঙ্কের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কারণ এখানে কোয়ালিটি ফ্যাক্ট করে, কোয়ালিটি অনুযায়ী কিন্তু তোমরা তোমাদের প্রাপ্ত মার্কস পাবে, আর সেই কোয়ালিটি বাড়ানোর জন্য কিন্তু আমাদের প্রচেষ্টা থাকে। সো এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও, আর পরবর্তী আপডেট অবশ্যই পেয়ে যাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকন প্রেস করে রেখো। Thank you.